আম গাছ সহ বিভিন্ন ফসল কাটাকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে উত্তেজনা দেখা দিয়েছে। এ সময় হাত বোমা ও সাউন্ড গ্রেনেড ছুড়ে বিএসএফ। এতে বিস্ফোরণে অন্তত ৫ বাংলাদেশি কৃষক আহত হয়েছেন। এ ঘটনার পর পতাকা বৈঠকে বসে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী। সীমান্ত এলাকায় হাতবোমা ও সাউন্ড গ্রেনেড ছোড়ার নিন্দাও জানায় বিজিবি। এ ঘটনার পরে দুদেশই অতিরিক্ত সীমান্তরক্ষী মোতায়েন করে।
এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে তারা টিয়ার গ্যাস চালিয়েছে। এই যে তার ধোঁয়া এবং তার প্রমাণ।
ফের সীমান্ত উত্তেজনা।
কি করছে বিজিবি?
চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জে হাতবোমা ও সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ, মুখোমুখি অবস্থানে দুপারের মানুষ। স্থানীয়দের অভিযোগ, ভারতীয় গম কেটে নিয়েছে বাংলাদেশিরা, এমন গুজব চাউর হয় সীমান্ত এলাকায়। এর পরপরই নোম্যান্স ল্যান্ড পেরিয়ে কিরণগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করে ভারতীয় বাসিন্দা ও বিএসএফ সদস্যরা। আম গাছসহ বিভিন্ন ফসল কেটে নষ্ট করে তারা। দেশের সীমান্ত রক্ষায় প্রতিরোধ গড়ে তোলে বিজিবি জওয়ান ও বাংলাদেশিরা। এ সময় হাতবোমা ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বিএসএফ। আহত হয় কয়েকজন বাংলাদেশি কৃষক।
জায়গা ওরা দখল করে আপনার আমাদের গাছ টাছগুলাকে অনেকগুলা কেটে দিয়েছে, আমাদের দেশে এসে আর কি। দিয়ে আমরা প্রতিহত করি। প্রতিহত করার পর ওদের জনগণ বিএসএফ এর সহায়তায় আপনার এভাবে ওরা আমাদেরকে হাইসা কাত্তা বল্লম, তারপরে তীর ছিল আপনার, তারপরে ককটেল মেরেছে, বোমা মেরেছে।
বলছে যে আমাদের দেশের জনগণ নাকি গম কেটে নিয়ে গেছে।
পদ্মাপাড়ের মানুষের কঠোর প্রতিরোধে পরে পিছু হটে বিএসএফ সদস্যসহ ভারতীয়রা। আহতদের উদ্ধার করে নেওয়া হয় বিভিন্ন হাসপাতালে।
পেয়ারা বাগান সবগুলো তারা কেটে ফেলেছে অন্যায়ভাবে। ভুট্টা।
কারা কারা?
এটা ইন্ডিয়ান জনগণ বিএসএফ এর সহায়তায়, বিএসএফ নিজে সহায়তা করে।
পাথর মাথর যা পেয়েছি লাঠি মাটি প্রতিহত করছি।
ঘটনার পরপরই ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকে বসে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী। বিজিবি অধিনায়ক জানান, বিস্ফোরণ করে আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে বিএসএফ। এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন তারা।
আমাদের কমান্ডেন্ট পর্যায়ে একটা ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে। কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা ওরা ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে।
ঘটনার পরেই সীমান্তের দুপারে অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে, জোরদার করা হয়েছে টহল। এর আগে এ মাসের প্রথম দিকে নোম্যান্স ল্যান্ডে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে চৌকা সীমান্তে ছড়ায় উত্তেজনা। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
আমরা এ বিষয়ে বিস্তারিত জানব চাঁপাইনবাবগঞ্জে আমাদের সহকর্মী মনোয়ার হোসেন জুয়েলের কাছ থেকে। তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। জুয়েল, সীমান্তে বর্তমানের পরিস্থিতি কেমন দেখছেন আপনি আমাদেরকে জানাবেন। কিছুদিন আগে এই যে বেড়া নির্মাণ যেই একটি ঘটনা গেল, তখনও কিন্তু সীমান্তে কিছুটা চাপা অস্থিরতা বা উত্তেজনা বিরাজ করেছিল। তারপরে এরকম একটি ঘটনা, তাতে তো ৫ জন আহতই হলো। আহতদের কি অবস্থা তাও জানতে চাই।
বৃষ্টি, চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে যে ঘটনাটি গত আজ সকাল থেকে ঘটছে সেই অবস্থায় বিরাজ করছে, অর্থাৎ এখানে এখনো উত্তেজনা বিরাজ করছে এবং এলাকাবাসী অনেকটা শঙ্কিত, কারণ বিএসএফ এবং ভারতীয় নাগরিকরা যেভাবে বাংলাদেশের ভূখণ্ডে এসে বাংলাদেশের নাগরিকদের গাছগুলো, ফলগুলো, যেমন বড়ই গাছ, পেয়ারা গাছ এবং আম গাছগুলো কেটে ফেলে বিএসএফ এর সহযোগিতায়, এটা নিয়ে কিন্তু এলাকাবাসী প্রচন্ড অস্থিরতার মধ্যে আছে, উদ্বেগের মধ্যে আছে। বিশেষ করে আপনাকে লোকেশনটা যেটা বলতে চাই, গত 6 তারিখ থেকে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটেছিল সেটা কিন্তু এই বর্ডারেই পাশাপাশি, অর্থাৎ এখান থেকে মাত্র কয়েকশো গজ দূরেই কিন্তু কাঁটাতারের বেড়াকে দেয়াকে কেন্দ্র করে কিন্তু উত্তেজনা চলছিল। সেখানেই কিন্তু আবার একই ধরনের ঘটনা ঘটেছে। এই ঘটনার কারণে কিন্তু মানে আমাদের এই বাংলাদেশের কয়েকজন, বিশেষ করে 5 থেকে 6 জন নাগরিক আহত হয়েছেন এবং তারা গুরুতর আহত হয়েছেন ভারতীয় নাগরিকদের বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র এবং ইট পাথরের যে আক্রমণ। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু উভয় পক্ষের মধ্যে সারাদিন দিনভর ধরে উত্তেজনা চলছিল। আজকেও এখনো এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে। তবে উভয় পাশে কিন্তু বিজিবি এবং বিএসএফ অতিরিক্ত মোতায়েন করা হয়েছে। বিজিবির 59 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া যেটি বলছিলেন যে বিএসএফ এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে পতাকা বৈঠকের মাধ্যমে এবং এই বিষয়টি তারা খতিয়ে দেখছে ব্যবস্থা গ্রহণের জন্য। এবং সীমান্তে যে গ্রেনেড বিস্ফোরণ বা সাউন্ড গ্রেনেড যে বিস্ফোরণ, এটাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলছে। বৃষ্টি।
বেশ বিস্তারিত করে জানাচ্ছিলেন, ধন্যবাদ জুয়েল।